যার কারণে বিয়ের দুদিন না যেতেই ছোট ভাইয়ের সামনে আফসোস করে বলছেন, এটা কি বিয়ে করেছি। সমস্যা নেই, আমার একটুও খারাপ লাগেনি, কারণ বাস্তবতায় বিশ্বাসী আমি। আপনার যদি আমাকে এখন আর ভালো না লাগে তাহলে নির্দ্বিধায় ডিভোর্স দিয়ে দেবেন। আমি কারোর অপূর্ণতার বা আফসোসের কারণ হতে চাই না।
শব্দ তাই মিইয়ে গেল পরশ। বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেল। কিছুক্ষণ হতবিহ্বল হয়ে তাকিয়ে রইল স্ত্রীর দিকে। এরপর দু হাতে গাল আঁকড়ে ধরে বলল,
তুমি তো এতটা অবুঝ নয় স্পর্শিয়া, তাহলে কি জন্য এমন দায়ী করছো আমাকে? তুমি নিজেও জানো আমি তোমাকে সারা জীবনও ছাড়বো না, তারপরেও সকালে তো জাস্ট মজা করে বলেছিলাম।
খেপে উঠল স্পর্শী, দু হাতে ঝাড়ি মেরে বলল,
বলবেন কেন?
পরম যত্নে জড়িয়ে ধরল পরশ। খোলা পৃষ্ঠে গাঢ় চুম্বন এঁকে দিয়ে বলল,
আর বলবো না, সরি।
স্পর্শী চুপ করে রইল। পরশের উদ্দেশ্যে বুঝতে পারতেই দু হাত ঠেলে দূরে সরালো, বলল,
সরির মালা গাঁথলেও এখন আর হবে না, দূরে থাকুন।
সরল না পরশ, দু হাতে জড়িয়ে ধরে বলল,
হুম, তা বললে তো হচ্ছে না। আমি নাকি আপনাকে খুব যন্ত্রণা দিই, তাহলে এখন বাধা দিলে তো শুনবো না।
স্পর্শী নিমিষেই চোখ দুটো বন্ধ করে নিল। ক্রমশ বাঁধন ছাড়া হচ্ছে পরশ। তার হাতটাকে দু হাতে জড়িয়ে আলতো কামড় বসালো, কিন্তু কোনো রকম নড়চড় পেল না। এ পর্যায়ে কামড় আরও গাঢ় করল, কিন্তু তাও কোনো সাড়া শব্দ পেল না, আর না তো ব্যথাতুর কোনো আওয়াজ। এটা একটু বেশি হয়ে যাচ্ছে। দাঁতের দাগ ইতিমধ্যে বসে গেছে, সেটা টের পেয়েছে স্পর্শী, কিন্তু তাও এই মানব নাছোড় বান্ধা, যেন কোনো যন্ত্রণাই ছুঁতে পারছে না তাকে। এ পর্যায়ে দাঁতের ধারালো দিকটা বসিয়ে দিল স্পর্শী। মুহূর্তে হাতটাকে এক ঝটকা মেরে দূরে সরিয়ে নিল পরশ। চোখ দুটো বড় বড় করে হাত ঝাড়তে ঝাড়তে বলল,
আজ পাগলের বাচ্চা ফুটো হয়ে গেছে।
স্পর্শী শান্তি পেল। আলগোছে সোজা হয়ে শুয়ে গমগমে স্বরে বলল,
এতক্ষণ ব্যথা সহ্য করার নাটক না করলেই ছেড়ে দিতাম। মাই সহ্যশীল জামাই।
রাত পেরিয়ে যাচ্ছে সময়ের গতিতে। নেই কোনো আলো আর নেই কোনো শব্দ। শুধুমাত্র ছাদের এক কোনায় থাকা কবুতরগুলো কিছুক্ষণ পর পর গুরুম গুরুম শব্দ করছে। পুরো রুম জুড়ে নিস্তব্ধতা, শুধু শোনা যাচ্ছে দুজন মানব মানবীর নিঃশ্বাসের শব্দ। এক পর্যায়ে স্পর্শিয়া কৌতূহল নিয়ে শান্ত কণ্ঠে বলল,
কবুতর দুটো মনে হয় ঝগড়া করছে।
সায় জানালো পরশ, বলল, হেসে
যেটা বেশি শব্দ করছে ওটা বউ, আর নিরীহ জামাইটা চুপ করে সব অত্যাচার সইছে।
দিল স্পর্শী। পরশকে নিজের বাহুডোরে আবদ্ধ করে অনুনয়ের স্বরে বলল,
আর বাধা দিয়েন না প্লিজ। আব্বু আম্মু রাজি, প্রেমা পছন্দ করে ভাইয়াকে। ওইটুকু মন ভেঙে দেয়া কি উচিত হবে? আজ আব্বু আম্মু প্রেমার বিরুদ্ধে গিয়ে আপনি না হয় বিয়েটা ভেঙেই দিলেন, হয়তো প্রেমা আরও বড় হবে, বিয়ে হবে, তবে কোনোদিন যদি ওর কপালে এর থেকেও দুঃখ থাকে তখন সবাই আপনাকেই দোষী করবে, বলবে বিয়েটাতে বাধা না দিলে প্রেমা সুখী হতো। ছেড়ে দিন, ছেড়ে দিন না ভাগ্যের ওপর। শোভাম ভাইয়া ও প্রেমাকে অনেক পছন্দ করে। বেচারা নির্লজ্জ হয়ে আব্বুর কাছে সম্বন্ধের কথা বলেছে। আমি চাই না ও কষ্ট পাক।
পরশ ছেড়ে দিল স্পর্শীর বাঁধন, ঘাড় ঘুরিয়ে অপরদিকে ফিরে তাকালো। দাম্ভিকতার সুরে গমগম কণ্ঠে বলল,
আমিও কোনোদিন নির্লজ্জের মতো ছুটে গেছিলাম।
তো আপনাকে কি ফিরিয়ে দিয়েছে খালি হাতে? একদম রেজিস্ট্রি করে হাতে তুলে দিয়েছে, তারপরেও স্বাদ মেটেনি। কি চান আপনি?
জানি না।
ঠোঁট টিপে হাসল স্পর্শী, পরশকে পেছন থেকে ঝাপটে ধরে বলল,
আপনার জানতে হবে না, যা জানার আর বোঝার সব আমি করে নিব। একদিন আপনি নিজেই এসে আমাকে বলবেন, স্পর্শিয়া, তোমার সিদ্ধান্ত ভুল ছিল না।
জমকালো বিয়ে বাড়ি, চারপাশের রং বেরঙের সাজ, পুরো বাড়িটাতে যেন ঠেসে আছে লোকজনে। এত এত ভিড়, সাজসজ্জায় যেন ছোট্ট শরীরটা হাঁপিয়ে উঠেছে প্রেমার। সে এক হাতে লেহেঙ্গা ধরে অন্য হাতে স্পর্শের হাত শক্ত করে ধরে দাঁড়িয়ে আছে। দূর থেকে ওই ছোট্ট বদনখানির ক্লান্তির চিহ্নটুকু বুঝতে পারল পাঞ্জাবি পরিহিত যুবক। ভিড়ের মধ্যখানে জোর পায়ে এগিয়ে এলো স্পর্শীর দিকে, চাপা আওয়াজে বলল,
ওর মনে হচ্ছে খারাপ লাগছে। এত ভিড়ের মধ্যে রুমে দিয়ে এসো।
ঠোঁট টিপে অগোচরে হাসল স্পর্শী, ঝাঁঝালো স্বরে বলল,
বউয়ের জন্য এত দরদ উতলে পড়লে নিজে নিয়ে যাও। এখানে সবাই দেখছে ওকে, দেখা শেষ হলে দিয়ে আসবো।
ভ্যাবাচ্যাকা খেয়ে গেল শোভাম। আমতা আমতা করতে করতে কেটে পড়ল সেখান থেকে। স্পর্শী হাসল, সবার উদ্দেশ্যে বলল,
বউ পালিয়ে যাচ্ছে না, পরেও দেখা যাবে। ও আগে রুমে গিয়ে একটু রেস্ট নিক, ক্লান্ত লাগছে।
এরপর সবাইকে পাশ কাটিয়ে এগিয়ে গেল দোতলার দিকে। শোভামের দরজার সামনে আসতেই হৃৎপিণ্ড ধমকে গেল প্রেমার। বুকের মধ্যখানে মনে হচ্ছে কেউ হাতুড়ি পেটাচ্ছে। এতদিন যে রুমের দরজার সামনে দাঁড়াতেও এত ভয় অস্বস্তি হানা দিত, আজ সেই রুমটাই তার। এখানেই তার বাকি জীবনটা কাটবে। প্রেমাকে রুমে ঢুকিয়ে বিশ্রাম নিতে বলে বেরিয়ে গেল স্পর্শী। বিছানার সামনে যেতেই থমকে গেল প্রেমা। তাজা গোলাপের সুগন্ধে যেন এখনই অজ্ঞান হয়ে যাবে সে। এত এত সাজসজ্জার মধ্যে নিমিষে মনে পড়ল রাতের কথা। মুহূর্তেই জিভ কেটে বিড়বিড় করে পড়ল।
ইস, এত বড় একটা অচেনা পুরুষের সাথে কিভাবে ঘুমাবো?
ভাবতেই বুকটা ভার হয়ে গেল। শ্বাস নিতে কষ্ট হচ্ছে যেন। স্পর্শী জোর পায়ে হেঁটে সিঁড়ির দিকে গেল। উদ্দেশ্য আরশির সন্নিকটে যাওয়া। এত এত ভিড়ের মধ্যে তার চোখ খুঁজে বেড়াচ্ছে আরশিকে। এই মেয়ে অসুস্থ শরীর নিয়ে বাচ্চাদের মতো দৌড়াচ্ছে, ঝাপটাচ্ছে। বারবার হুঁশিয়ারি দেওয়ার পরেও তার পা এক জায়গায় আটকে থাকছে না, বরং ঘড়ির কাঁটার মতো ঘুরছে। নিচের ধাপে পা ফেলতে এগিয়ে আসলো ছোট চাচি। স্পর্শীকে টেনে একপাশে নিয়ে ফিসফিস করে বলল,
শোনো না, তোর ফুফু শাশুড়ি কল দিয়েছিল, বলল প্রেমা তো ছোট, এত নিয়ম কানুন নীতি নীতি ও বুঝে না। তুই তো ওর ভাবি, একটু বুঝিয়ে শুনিয়ে দিস.
স্পর্শী নাটকীয় তার সুরে বলল।
ধুর কাকিমা, আমি যতই প্রেমার ভাবি হই না কেন, ও তো আমার বড় ভাইয়ের বউ, এত শত বোঝাতে পারবো না কেন? তোমার ভাইপো জেনে শুনে তার অর্ধেক বয়সী মেয়েকে বিয়ে করেছে, তার বুঝ ব্যবস্থা কম থাকবে, এটাই তো স্বাভাবিক। আমি অত বোঝাতে পারবো না, যার বউ সে বুঝিয়ে নিক, আমার কাজ আছে।
কথা বলার মাঝখানেই ফোন বেজে উঠল স্পর্শী। রিসিভ করে কানে তুলতে ওপাশ থেকে পিয়াসার কাতর কণ্ঠ শোনা গেল। সে বিষণ্ণতার সাথে বলল,
বৌমা শুনছ, ওরা দুই ভাই দুপুরে খায়নি পর্যন্ত। রাত এই 7টা বেজে গেছে, অথচ এখনও রুমের মধ্যে ফুলে বসে আছে। এদিকে যাবতীয় বিয়ের জোগাড় কিন্তু ওরাই করছে।
কানে নিল না স্পর্শী, গা ছাড়া ভাব নিয়ে শাশুড়ির উদ্দেশ্যে বলল।
আম্মু তুমি চিন্তা করো না, আমার বিয়ের দিনেও শোভাম ভাইয়া না খেয়েছিল দুপুরে। এটা হয়ই জানো তো, শত হলেও ভাই বলে কথা। বোনেদের বিয়েতে সব ভাই একদিন ব্যাকা হয়ে ফুলে বসে থাকে। এটা নিয়ে অত ভাবার প্রয়োজন নেই। তুমি তোমার ছোট ছেলেকে বলো, তার বউ সারা বাড়ি নাচছে, তাকে সামলানো মুশকিল হয়ে যাচ্ছে, অতি দ্রুত যেন এসে যার বউ সে সামলায়।
ঘড়ির কাঁটাটা 11টার ঘরে আসতেই ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে উঠল পুরো বাড়ি, যেন প্রতিটি মানুষ স্বেচ্ছায় হয়ে গেল বোবা। একটা সুন্দর কোলাহল মুক্ত রাত্রি নববধূকে উপহার দেওয়ার জন্য প্রত্যেকেই দ্রুত চলে গেল যে যার কক্ষে। হয়তো তাদের চোখের পাতায় এখনো ঘুম আসেনি, তবুও নব্য দম্পতিদের আলাদা স্বস্তি দেওয়ার জন্য ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে বাড়ির অধিকাংশ বাতি। বিছানার উপরে মখমলের মতো সাদা চাদর বিছানো, যার উপরে লাল গোলাপের পাপড়ি ছড়িয়ে রাখা হয়েছে, যেন কোনো শিল্পীর নিখুঁত তুলির আঁচড়। নিচ বিছানার মাথার দিকে গোলাপি রঙের নরম কুশন রাখা। বিছানার চারদিকে মেলে আছে গোলাপের মালা। প্রতিটি ফুল থেকে বের হওয়া মিষ্টি সুবাস ঘর ভরে দিয়েছে এক স্বর্গীয় অনুভূতিতে। ঘরের দেয়ালে ঝুলছে মৃদু আলো ছায়ার মোমবাতি স্ট্যান্ড। আলোর প্রতিফলনে পুরোটা ঘর যেন রূপকথার কোনো প্রাসাদের মতো মনে হচ্ছে। জানালার পাশে একটি ছোট টেবিল রাখা, যেখানে সাজানো একটি ফুলদানি, তাতে রয়েছে সুবিশাল গোলাপের তোড়া। কক্ষের ডান দিকের বড় জানালাটা ঢেকে আছে শুভ্র বর্ণের পাতলা পর্দায়, যেই পর্দাকে ছাপিয়ে চাঁদের জ্যোৎস্নারা ঢুকছে দলে দলে, যেন নতুন বউকে দেখার কতই না তারা তাদের। প্রেমা চোখ দুটো সযত্নে বন্ধ করে জ্যোৎস্না মাখতে লাগলো গায়ে। হঠাৎই দরজার উপর ঠক ঠক আওয়াজ পেতেই চমকে গেল, হৃৎপিণ্ড থমকে গেল তখনই। কক্ষের দুয়ারে বুকে হাত দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে শোভাম। প্রেমার শ্বাস রোধ হয়ে আসছে ক্রমশ। নিজেকে সংযত করে শোভামের উদ্দেশ্যে বলল।
এই তো কদিন আগেও এই রুমে ঢোকার জন্য অনুমতি চেয়ে আমি বাইরে দাঁড়িয়ে থাকতাম, আর আজ আপনি আমার কাছে অনুমতি চেয়েছেন, ব্যাপারটা দারুণ না?
ঠোঁট কামড়ে ধরে নিশ্চুপ হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল শোভাম। এরপর ভেতরে ঢুকতে ঢুকতে বলল,
আরও একটা ব্যাপার আছে যেটা আরও বেশি দারুণ।
প্রেমা অবুঝের মতো তাকিয়ে রইল। শোভাম দুপা সামনে এগিয়ে ভ্রু উঁচিয়ে বলল,
এই যে এতদিন তুমি অন্য রুমে শুতে, আর এখন আমার সাথেই আমারই বিছানায় শোবে, এটা আর দারুণ, তাই না?
চোখ দুটো নিমিষেই বন্ধ করে নিল প্রেমা। লজ্জায় ভয়ে সংকোচে নুয়ে পড়ল, বলল,
এটা একটু দারুণ না, এটা আতঙ্কজনক।
চমকে প্রেমার দিকে তাকালো শোভাম, সরাসরি দৃষ্টি দিল তার দিকে। এরপর বিস্ময় মাখানো কণ্ঠে ভ্রু উঁচিয়ে বলল,
What do you mean by?
জিভ কাটল প্রেমা, আমতা আমতা কণ্ঠে বলল,
তেমন কিছুই না, আপনি এত বড় একটা মানুষ, আমার মুরব্বি তাই বলছি, আর কিছু বলিনি।
ছেড়ে দিল শোভাম ও ওয়াশরুমের দিকে এগিয়ে যেতে যেতে বলল,
স্টুপিড.
প্রেমা চোখ মুখ খিচে বসে রইল। লজ্জায় মাথা চুলকাতে চুলকাতে মনে মনে নিজেকে কড়া করে শাসালো, বলল,
প্রেমা, সারা রাত মুখটাকে বন্ধ রাখতে হবে, নইলে তুই যে কোন সময় অঘটন ঘটিয়ে ফেলবি।
শোভাম ওয়াশরুম থেকে বের হয়ে এলো। তোয়ালে দিয়ে হাত মুখ মুছতে মুছতে প্রেমার উদ্দেশ্যে বলল,
সালাম করো, মুরব্বীদের সালাম করতে হয়।
লজ্জা পেল প্রেমা, দ্রুত বসা থেকে উঠল। শোভামকে সালাম করতে সে একটা বক্স বের করে দিল। সেটা হাতে নিয়ে পুনরায় গিয়ে বিছানায় বসলো। ভ্রু কুঁচকে তাকিয়ে রইল শোভাম, বলল,
পোশাক কেন খোলনি? এগুলো পরেই কি ঘুমাবে?
আবারও চমকালো প্রেমা, মুখ ফসলে বলে উঠল,
ও, আমি খুলবো?
এরপর দ্রুত আয়নার সামনে গেল, একে একে শাড়ির পিন খুলতে লাগলো। ঠোঁট কামড়ে অগোচরে হাসল শোভাম। শাড়ির পিন এবং গয়না খোলা মাত্রই আলতো ধমকে সুরে বলল,
হয়েছে, আর খুলতে হবে না, বাকিগুলো আমি খুলে নেব।
থমকে দাঁড়িয়ে রইল প্রেমা। হুট করেই সারা শরীর কাঁপতে শুরু করল। ক্রমশ অস্থিরতা বাড়ল হৃদয়ের, নড়তে পারল না আয়নার সামনে থেকে, যেন নিচ থেকে কেউ পা আটকে রেখেছে। শোভাম কিছু মুহূর্ত ফোন ঘেটে পুনরায় তাকালো আয়নার দিকে। প্রেমাকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হলো। পুনরায় ধমক দিয়ে বলল,
আসছো না কেন? ওভাবেই সংসেজে দাঁড়িয়ে থাকবে নাকি?
কেঁপে উঠল প্রেমা, ঢোক গিলে আমতা আমতা করে বলল,
আসছি।
এরপরেও কিছু সময় কাটলো, কিন্তু এক পাও নড়ল না। বরং বারংবার ভাবনায় মশগুল সে। বিরক্ত হয়ে বিছানা থেকে নামলো শোভাম। প্রেমার দিকে এগিয়ে যেতেই সে দু পা পিছিয়ে গেল। ঠোঁট ভেঙে করুণ স্বরে ভাঙা ভাঙা শব্দে বলল,
আমার খুব ভয় করছে।
শুনল না শোভাম। কথার মধ্যিখানে কোলে তুলে নিল প্রেমাকে। বিছানার দিকে এগিয়ে আসতে আসতে বলল,
বিয়ের আগে মনে ছিল না?
লাইট নিভিয়ে দিল পাষাণ পুরুষ। সযত্নে স্বীয় বক্ষ পিঞ্জরে নিজের স্ত্রীকে ফেলে গলায় মুখ গুজ ডুবাল। ডুকরে কেঁদে উঠল প্রেমা। মুহূর্তটা ভীষণ ভয়ঙ্কর। শোভাম আবারও চুমু খেল ঠোঁটে, ঘোর লাগানো কণ্ঠে বলল,
ব্যথা দেব না,
এরপর নিস্তব্ধতায় ডুবে গেল পুরো রুম। বিভীষিকাময় অন্ধকারের মধ্যে রুমের এক কোনায় জ্বলছে একটা মোমবাতি। জ্বলন্ত তরল মোমের ফোঁটাগুলো গড়াতে গড়াতে একসময় সেটাও গেল নিভে। এ পর্যায়ে কক্ষটি হয়ে গেল পুরোপুরি অস্তিত্বহীন। শুধুমাত্র শোনা যাচ্ছে ঘন নিঃশ্বাসের আওয়াজ। দিনের শুভ্রতাকে গ্রাস করে সময়ের পরিক্রমায় ধরণীতে স্থান নিল অন্ধকার। সন্ধ্যায় মাগরিবের আজান দেওয়ায় শেষে যেন তারা সময়ের চেয়েও দ্বিগুণ গতিতে ছেয়ে দেয় নিজেদের কালো ছায়া। শরীরটা আগের থেকে মিইয়ে পড়েছে, মনও ভালো নেই কদিন ধরে। এই যে এত বড় বাড়িটার মধ্যে শুধু সে একা, এভাবে কি দিন কাটানো যায়? প্রেমার বিয়ে হয়েছে আজ প্রায় 6.5 মাস। এর মধ্যে দু তিনবার আসলেও সেটা স্বল্প সময়ের জন্য। শোভাম সর্দারের সাথে পরশ শিকদারের সম্পর্কটা এখনো সে আগের মতোই গুপ্ত সাপে নেউলের অবস্থা, যার কারণে দুজন দু বউ নিয়ে টানাটানি হেঁচড়া হেঁচড়ি করা শুরু করে দিয়েছে। এই তো গত মাসে প্রেমার আসার কথা ছিল এ বাড়িতে। স্পর্শী নিজেও যেতে চেয়েছিল বাবার বাড়িতে, কিন্তু হুট করেই বেঁকে বসলো পরশ। আগামী মাসে 2 সপ্তাহের জন্য ঢাকা থাকতে হবে তাকে, যার কারণে সময়টা ওলট পালট করে নিয়েছে স্ত্রীর সাথে। কিন্তু এটা মানতে পারেনি শোভাম সর্দার। বোনকে কেন আসতে দেবে না এটা নিয়ে বিশাল ক্ষোভ তার। শেষমেশ অভিমানে বশবর্তী হয়ে বাধা দিয়েছে প্রেমাকে। এতে অবশ্য প্রেমার মোটেও খারাপ লাগেনি, বরং খুঁজে পেয়েছে এক প্রকার ভালোবাসা। এমনিতেও স্বামী তার শিকদার বাড়িতে একদিনের বেশি টিকতে চায় না, থাকতে হবে পুরো সপ্তাহ জুড়ে তাকেই। এটা কি মানা যায়? রান্নাঘর থেকে প্লেট চামচের টুংটাং আওয়াজ আসছে। স্পর্শী সন্ধ্যার নাস্তা বানাচ্ছে, পিয়াসা নিচের পাটিতে বসে রুটি বেলে দিচ্ছে, আর সে সিঙ্গারা প্যাঁচ দিয়ে দিয়ে দুটো দিয়েই তেলে ছেড়ে দিচ্ছে। বাড়িতে শুধুমাত্র মহিলা পুরুষের মধ্যে তারা দুজন আর শ্বশুর শাশুড়ি আছে। পাভেল বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে উঠেছে আজ 2 সপ্তাহ। মাঝে মধ্যে দিনের বেলা ঢু মেরে দেখা দিয়ে গেলেও রাতটা কাটায় আরশির সাথে। দিন ঘনিয়ে এসেছে, প্রায়শই ব্যথা উঠে অসুস্থ হয়ে যায়। আজকাল একা একা ওয়াশরুম ইউজ করতেও বেগ পেতে হয় আরশিকে। প্রথমবারের সিঙ্গারাগুলো লাল হতেই সেগুলো নামিয়ে নিল স্পর্শী। চুলার আঁচ কমিয়ে বাকিগুলো দিয়ে একটা সিঙ্গারা ভেঙে ঠান্ডা করে নিল। এরপর শাশুড়ির মুখে দিয়ে বেশ অ্যাটিটিউড নিয়ে বলল,
বলো বলো, টেস্ট কেমন হয়েছে?
বলতে বলতে নিজেও খেলো বাকি অর্ধেকটা। সেকেন্ড খানেক চুপ থেকে উৎফুল্ল স্বরে বলল,
ভাবছি সিঙ্গারার ব্যবসা শুরু করে দিব। এত স্বাদের সিঙ্গারা থেকে যদি পিরোজপুরের বাকিদের বঞ্চিত করি তাহলে ব্যাপারটা ভালো দেখায় না, কি বলো?
পিয়াসা হাসলেন। কিছু বলার প্রয়াস করতেই ফোনের রিংটন বেজে উঠল। বেয়ান নামটা স্ক্রিনে ভেসে উঠতে রিসিভ করলেন, সুরেলা কণ্ঠে সালামও দিলেন। কিন্তু ওপাশ থেকে শোনা গেল পিপাসার তড়িঘড়ি আওয়াজ। সে সালামটা দ্রুত নিয়ে বলল,
আরশির ব্যথা উঠেছে বেয়ান, সদরে নিয়ে যাচ্ছি।
আর কিছু বলার বা শোনার প্রয়াস করলেন না কেউই। দ্রুত সবকিছু রেখে হাত ধুয়ে নিলেন। স্পর্শী রুম থেকে ফোন আনলো। পরশকে ফোন দিতে এসে ওপাশ থেকে বলল,
আমি আছি এখানে, তুমি মাকে নিয়ে সাবধানে এসো।
সামান্য একটু ব্যস্ততা, একটু তাড়াহুড়ো, একটু টেনশন, এর মধ্যেই পেটের মধ্যে পুনরায় চিনচিন ব্যথা শুরু হয়ে গেল স্পর্শীর। হসপিটালের বাইরে সবার সাথে আর দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না। ধীর পায়ে কিছুটা দূরে গিয়ে আলগোছে বেঞ্চিতে বসল। দূর থেকে স্পর্শীর এই ব্যথাতুর মুখটা অবলোকন করল পরশ। ব্যস্ত পায়ে এগিয়ে এসে সযত্নে হাত ধরল। কপালে চিন্তার ভাঁজ ফেলে বলল,
কি হয়েছে?
আবারও সেই চিনচিনে ব্যথা।
এ পর্যায়ে কিছুটা রেগে গেল পরশ। আলতো ধমক দিয়ে বলল,
গ্যাসের ওষুধ খেয়েছিলে?
উপর নিচ মাথা তুলিয়ে ব্যথাতুর আওয়াজে স্পর্শিয়া বলল, বুঝে উঠতে পারল না পরশ।
হুম।
আচমকাই হাত ধরে টেনে ওঠালো। তৃতীয় তলার মহিলা ডক্টর ডিউটিরত রয়েছে। তার অফিসের সামনে গিয়ে হাস্যোজ্জ্বল চোখে মুখে বিনয় দেখালো পরশ। ডক্টর সদ্য এমপি হওয়া পরশকে দেখতে কিছুটা অপ্রস্তুত হয়ে গেলেন। হাস্যোজ্জ্বল মুখে তড়িঘড়ি করে বললেন,
আরে আপনি আমার অফিসে? বসুন বসুন। ইনি কি আপনার স্ত্রী? কি খাবেন বলুন, চা নাকি কফি? ওয়ার্ড বয়?
ব্যস্ত হবেন না, আমি কিছুই খাবো না, আপনি ওকে দেখুন।
এ পর্যায়ে থামলেন ডাক্তার আফরোজা। তাকালেন স্পর্শীর দিকে, বললেন,
কি হয়েছে আপনার?
স্পর্শী একে একে সব বলল। ডক্টর তার চোখের রং, জিহ্বার রং পরীক্ষা করলেন। এরপর একজন সেবিকাকে ডেকে স্পর্শিয়াকে নিয়ে যেতে বললেন ভেতরে। কিছুক্ষণ পর সেবিকা ফিরে এসে পরশের অগোচরে কিছু একটা তুলে দিলেন ডক্টরের হাতে। পরশ অবাক হলো। ভেতরের দিকে বারংবার তাকালেও স্পর্শীকে আর বের হতে দেখল না। চিন্তিত কণ্ঠে বলল, ডাক্তার আফরোজা হাসলেন।
কি হয়েছে ওর?
সেই ক্রূর হাসি দেখে পরশ নিশ্চুপ হয়ে গেল। কৌতূহল মিশ্রিত কণ্ঠে ভাঙা ভাঙা শব্দে বলল,
ও কি প্রেগনেন্ট?
মাথা নাড়লেন ডাক্তার। সাথে সাথেই উঠে দাঁড়ালো পরশ। ইতোমধ্যে লজ্জালু মুখ নিয়ে বের হলো স্পর্শী। পরশ ডাক্তারের ভিজিট দিয়ে বলল,
thank you.
এরপর স্পর্শীর হাত ধরে গম্ভীর মুখে বেরিয়ে পড়ল। ত্রস্ত পায়ে দোতলায় সিঁড়ি বেয়ে নিচের দিকে নামল। পরশের এই মুখভঙ্গি মোটেও পছন্দ হলো না স্পর্শীর। এতক্ষণের যাবতীয় খুশি, উত্তেজনা, উৎফুল্লতা নিমিষে চুরমার হয়ে গেল। পা থামিয়ে দিল স্পর্শী। থমথমে কণ্ঠে জিজ্ঞেস করল, চমকে গেল পরশ।
আপনি খুশি হননি?
স্পর্শীর ভার হওয়া মুখের দিকে তাকিয়ে ভ্রুকুচকে ফেলল। জিজ্ঞেস করল,
এমনটা মনে হওয়ার কারণ?
মুখ চোখ এমন ভোতা করে হাঁটলে আর কি বা মনে হবে।
পরশ ঠোঁট টিপে হাসল, বলল,
তাহলে কি আমার উচিত এই মুহূর্তে হসপিটালের মধ্যে বসে দু চারটে জোরসে চিৎকার মারা, এরপর বুকে জড়িয়ে ধরে গোটা দশেক চুমু খাওয়া? ডক্টর পেশেন্ট যখন সব এক ফ্লোরে নেমে আসবে তখন তাদেরকে বলা যে তোমাদের এমপি বাপ হবে, এটাই তো।
চোখ মুখ কুঁচকে ফেলল স্পর্শী। কোনো কিছু না বলেই এগিয়ে গেল সামনের দিকে। সবার হাস্যোজ্জ্বল মুখ দেখে নিমিষেই ভুলে গেল নিজের আনন্দের কথা। আনন্দে উৎফুল্ল হয়ে ছলছল চোখে বলল,
ছেলে বেবি হয়েছে নাকি মেয়ে বেবি?
পিপাসা বাচ্চা হাতে এগিয়ে এলো। স্পর্শের কোলে শুভ্র চাদরে মোড়ানো সদ্য মেয়েটাকে কোলে দিয়ে বলল,
মেয়ে আরশির হলে কি হবে, স্বভাব চরিত্র হয়েছে একদম তোর মতো। দেখ দেখ কেমন নাক ছিটকে তাকাচ্ছে কিছুক্ষণ পর পর, নাকটাও তো তোর মতোই খাড়া হয়েছে।
এগিয়ে এলো পাভেল, চোখ মুখ ভোতা করে বলল,
আরে বাহ, মেয়ে আমার, আর এদিকে নাক চোখ কান সব অন্যদের মতো হবে। আমার মেয়ে ফুল টু ফুল আমার মতোই হয়েছে।
স্পর্শী আলগোছে পরশের কোলে দিল বাচ্চাটাকে। পাভেল এগিয়ে গেল সেদিকে, ভাইয়ের দিকে তাকিয়ে আফসোসের স্বরে নিচু গলায় বলল,
দেখেছিস আমি কতটা ফার্স্ট? একটু লজ্জা কর ভাই, আমার মেয়ে কুলে নিয়েছিস তুই, যেখানে তোর বাচ্চার শূন্যতে খতনা ইতিমধ্যে হওয়ার কথা ছিল।
পরশ হাসলো, চাপা স্বরে বলল,
এর জবাব আগামী 7 মাস পর পাবি তুই। আমার জন্য আসছে।
চোখ দুটো বড় বড় করে ফেলল পাভেল। উত্তেজনা ধরে রাখতে না পেরে চিৎকার করে উঠল। দ্রুত পায়ে স্পর্শীর দিকে গিয়ে বলল,
কনগ্রাচুলেশনস, কনগ্রাচুলেশনস। তাহলে কি কেবিনটা এখন থেকে বুক করে রাখবো নাকি?
নতুনভাবে সাজসজ্জায় সেজে উঠেছে সর্দার বাড়ি। চারপাশে নানান রঙের আলোকসজ্জা, পা ফেলার জায়গাটুকু যেন অবশিষ্ট নেই। হ্যাঁ, এটা বিয়ের অনুষ্ঠান, আর বিবাহটা সর্দার বাড়ির ছোট ছেলে জিহানের। স্পর্শী ব্যস্ত পায়ে অতিথিদের সামলাচ্ছে। হুট করেই কানে এলো কান্নাকাটির আওয়াজ। দ্রুত সেদিকে ছুটে গেল সে, পিছু পিছু আরশিও দৌড়ে এলো। 8 বছরের একটা ছেলেকে মাটিতে ফেলে তার উপর বসে পিঠ কামড়ে ধরে বসে আছে 6 বছরের মোটা তাজা স্পর্শ। ছেলেটা কাঁদছে আর ইসি চিৎকার করে মামুনিকে ডাকছে আর স্পর্শীকে ছাড়াচ্ছে। স্পর্শী ছুটে এসে ছেলেকে টেনে সরালো। নিচে কান্না করতে থাকা বাচ্চা ছেলেটাকে তুলে আদুরে সরে বোঝাতে লাগলো। এরই মধ্যে ছুটে এলো তার মা। ছেলের কান্না থামানোর প্রয়াস করতে স্পর্শী স্পর্শকে ধরল, চোখ রাঙিয়ে ধমকে বলল,
ওকে মারছো কেন তুমি? বড় ভাইয়া হয় না তোমার?
মুখ চোখ ফুলিয়ে ক্ষোভ নিয়ে দাঁড়িয়ে রইল স্পর্শ। স্পর্শী পুনরায় ধমক মারার আগেই আরশি স্পর্শকে টেনে নিয়ে গেল নিজের কাছে। ইসি ফোপাতে ফোপাতে মামুনির কোলে বসলো। তাকে দেখতে স্পর্শী বলল,
ভাই মারামারি করছিল কেন মামুনি? তুমি ওকে আটকাবে না?
ইসি আবারও ফোপাতে শুরু করলো, এরপর ভাঙা ভাঙা শব্দে বলল,
আমি আদনানের সাথে খেলছিলাম বলেই ওকে রাগ করে কামড়ে দিয়েছে।
হেসে ফেলল সবাই। স্পর্শী পুনরায় ধমকের সুরে বলল,
বোন কি তোমার সাথে খেলবে বলে চুক্তি করে এসেছে? ও সবার সাথে খেলবে, একদম মারামারি করবে না, সোজা বাড়িতে রেখে আসবো।
ঠোঁট ফুলিয়ে গম্ভীর হয়ে সেভাবেই আরশির কোলে বসে রইল। দূর থেকে বাবাকে দেখতেই দ্রুত পায়ে নেমে দৌড় দিল। ছেলেকে ছুটে আসতে দেখে এগিয়ে আসলো পরশ, সযত্নে কোলে নিয়ে গালে চুমু দিয়ে বলল,
কি হয়েছে আমার বাবার? কে বকেছে?
বাবার গলা জড়িয়ে ধরে নাক টেনে স্পর্শ বলল। সময়টা পৌষের মাঝামাঝি, শীতের ছোঁয়া ধরণীতে লাগতে গাছগুলো লজ্জাবতীলতার ন্যায় নিজের সমস্ত পুরনো পাতাকে ত্যাগ করে নতুনভাবে সবুজ বর্ণে আবৃত হলো। স্থানটা পিরোজপুর কেন্দ্রীয় কারাগার। সোমবার দুপুর 12টা 45 মিনিট। জীর্ণ শীর্ণ শুকনো একটা দেহ নিয়ে বের হলেন এক 36 বছরের যুবক। গায়ে তার পুরনো ছেঁড়া ময়লাযুক্ত এক সোয়েটার, শুকিয়ে যেন হাড় বেরিয়ে গেছে তার। চোখে মুখে তার তাণ্ডব সৃষ্টির রক্তিম আভা, যেন দীর্ঘ সময় অপেক্ষার পর শিকার হাতে পাবে সে। জেল থেকে বের হতেই চোখের সামনে বৃদ্ধ বাবার অবয়ব দেখল। সুদূর ভান্ডারিয়া থেকে এসেছেন তিনি। তাকে জড়িয়ে ধরতেই বৃদ্ধা অনুরোধের স্বরে বললেন,
পুরো যৌবনটা তো রাজনীতির পিছনে খোয়ালি পরশ শিকদারের জন্য। আর এ পথে পা বাড়াস না। বিয়ে দেবো খুব শীঘ্রই। ব্যবসা কর, স্ত্রী স্ত্রী সন্তান নিয়ে সুখে থাক। তাও আর রাজনীতিতে ঢুকিস না বাপ।
চোখ দুটো দানবের ন্যায় হিংস্র লাল হয়ে উঠল, চোয়াল শক্ত করে বলল,
পরশ শিকদার, পুরো 8টা বছর ভুগেছি, চিন্তা নেই। এতদিন ওর জন্য গোলামি কেটেছি, নিজের জীবনে পরোয়া না করে ওই শত্রুদের সাথে লড়াই করেছি। আর আজ এই মুহূর্ত থেকে আমি নিজেই ওর শত্রুতে পরিণত হলাম। ওকে ধ্বংস করা না পর্যন্ত রাজনীতি থেকে কি করে বের হব? ওকে জানিয়ে দিও সুজন মির্জা জেল থেকে বেরিয়েছে, যেন সাবধানে থাকে তার বউ সন্তান নিয়ে।